নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দু হাজার ছাব্বিশ ডাব্লিউবিপি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি রিলেটেড তথ্য কিন্তু জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আমরা যে বিষয়গুলি জানতে চলেছি সেগুলো কিন্তু আমরা একে একে তোমাদের সঙ্গে আলোচনা করব। যেমন এক নম্বর রয়েছে কত হাজার শূন্য পদ আসতে চলেছে ডাব্লিউবিপি কনস্টেবল পদে, শূন্য পদ কবে নাগাদ আসতে পারে, সিলেবাস কি একই থাকবে না পরিবর্তন হবে, দু হাজার পঁচিশ পরীক্ষা থেকে তোমরা কি শিখলে, যে ডাব্লিউবি পরীক্ষা দিলে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, সেটা থেকে তোমাদের কি শিক্ষা গ্রহণ করলে, অঙ্কে কোন কোন বিষয়গুলি তোমাদের বারবার প্র্যাকটিস করতে হবে এবং কোন কোন বিষয়গুলি স্কিপ করতে হবে এখন থেকেই, তারপর হয়েছে বয়স কি হিসাবে ধরবে এবং বয়সের কি কোনো ছাড় দেওয়া হবে। এই যে পয়েন্টগুলো পরপর বললাম, এইগুলো কিন্তু একে একে ধরে ধরে আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে যারা ডাব্লিউবি এবং কেপি কনস্টেবলের চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে আবারও বলছি সম্পূর্ণ দেখবার জন্য। প্রথমে যেটা বলবো, কত হাজার শূন্য পদ আসতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের একটা মিটিং এ গিয়ে বলেছিল যে প্রায় ষাট হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ হতে চলেছে W B constable, K P constable, W B S I, K P S I, wireless operator, আবগারি ইত্যাদি বিভিন্ন পদে কিন্তু আবগারি এসআই। এর মধ্যে বিশেষ করে ডাব্লিউপি যে কনস্টেবল রয়েছে তাতে কিন্তু তেরো হাজার প্লাস শূন্য পদ বের হতে চলেছে তোমাদের আগামী ছাব্বিশ সালে, ঠিক আছে। এবং এই যে ভ্যাকান্সিটা আসতে চলেছে সেখানে কিন্তু সব রকমের ভ্যাকান্সি থাকবে। গত যে লাস্ট যে ভ্যাকান্সিটা বেরিয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ডাব্লিউপি, সেই ভ্যাকান্সি অনুপাতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে এসসি, এসটি, ইডব্লিউএস সমস্ত ক্যাটাগরির জন্য কিন্তু ভ্যাকান্সি থাকবে তেরো হাজার প্লাস, এবং মেল ফিমেল সব আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি থাকতে চলেছে। কারণ আমরা দেখেছি যে ডাব্লিউবিতে কিন্তু প্রচুর শূন্য পদ রয়েছে এখনো বাকি পূরণ করতে। ডাব্লিউপি কে সমস্ত রাজ্য সরকারের বিভিন্ন পদে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ডাব্লিউপি। সরকারের প্রশাসনিক যে বিষয়টি সেটা কিন্তু সব সময় আগে, সবার আগে থাকে, সেই জন্য সরকার একটা ভাবনা চিন্তা করেছে কিন্তু ছাব্বিশ সালের মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের কিন্তু তেরো হাজার প্লাস শূন্য পদের ফর্ম ফিল আপ হতে চলেছে। তোমরা যারা ডাব্লিউপি এবং কেপি পরীক্ষা খারাপ দিয়েছো, মনে মনে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছো, মানসিকভাবে ভেঙে পড়েছো, তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আসছে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে। তাই চুপচাপ বসে না থেকে আবার নতুন করে শুরু করে দাও, বোঝা গেল। এবার নেক্সট হয়েছে সিলেবাস কি একই থাকবে? সিলেবাসের কথা যদি আমরা বলি, তিন নম্বর পয়েন্টে যেটা আলোচনা করতে চলেছি, সিলেবাস কিন্তু একই থাকতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে লাস্ট যে ডাব্লিউবি পরীক্ষা দিয়ে আসলে তোমরা তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে, সেখানে কিন্তু একটা মাত্র ডাব্লিউবির পরীক্ষা রয়েছে, কনস্টেবলের জন্য একটা মাত্র পরীক্ষা রয়েছে। যদি সিলেবাসের কথা আমি বলি, প্রত্যেকটা সিলেবাসে অঙ্ক থাকবে পঁচিশ, জিআই হচ্ছে পঁচিশ, জিকে হচ্ছে পঁচিশ এবং ইংলিশ হচ্ছে দশ। টোটাল হচ্ছে কিন্তু পঁচাশি মার্কের পরীক্ষা ছিল এবং পঁচাশি মার্কের পরীক্ষার পরেই তোমরা যারা কোয়ালিফাই করবে তাদের জন্য মাঠ, মাঠের পরে ইন্টারভিউ, ইন্টারভিউ পরে ফাইনাল মেরিট লিস্ট। এইভাবে কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু কমপ্লিট করেছে দু হাজার পঁচিশ সালের সিলেবাসে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু সেম সিলেবাস থাকতে চলেছে ডব্লিউবি কনস্টেবলের জন্য। তোমরা কিন্তু ভালোভাবে এখন থেকে শুরু করে দাও, সিলেবাসের কোনো রকম কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে। ডব্লিউবিতে যা পরীক্ষার দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টে যে ডব্লিউবির যে সিলেবাসটা ছিল, দু হাজার ছাব্বিশে যে রিক্রুটমেন্ট আসতে চলেছে সেটাতেও কিন্তু একই রকমের সিলেবাস থাকতে চলেছে, একইভাবে কিন্তু ফুল প্রসেসটা কমপ্লিট করবে ডব্লিউবি পিআরবি বোর্ড, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডব্লিউবি পরীক্ষা দু হাজার পঁচিশ থেকে তোমরা কি শিখতে পারলে? আমরা দেখেছি দু হাজার নয়, আট, দশ, সাত, ষোলো, উনিশ, বাইশ, তেইশ প্রত্যেকটা পরীক্ষায় বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো হয়, আবগারি থেকে শুরু করে কনস্টেবল, এসআই, কোশ্চেনের প্যাটার্ন কিন্তু মোটামুটি একই রকমের ছিল এবং অঙ্ক, বিশেষ করে অঙ্ক যদি আমরা দেখি, অঙ্ক কিন্তু একই, পাটিগণিত বেশি থাকতো, নাম্বার সিস্টেম দুই একটা থাকতো, পরিমিতি হয়তো আয়তক্ষেত্রে বর্গক্ষেত্রে একটা একটা দুটো থাকতো অঙ্ক। কিন্তু এই বছর দেখা গেল যে হিউজ পরিমাণে কিন্তু অঙ্কের পরিবর্তন হয়েছে, ঠিক আছে। যারা গতানুগতিকভাবে পড়াশোনা করছিল যে পুরোনো প্রিভিয়াস ইয়ারের সিলেবাস ধরে প্রিভিয়াস ইয়ারের যে জিকে, জিআই, ম্যাথ সেইভাবে তোমরা যদি পড়াশোনা করছিলে, সেই পড়াশোনা কিন্তু পরিবর্তন করতে হবে। বিশেষ করে অঙ্কের কথা যদি আমরা বলি, অঙ্কের কিন্তু সমস্ত দিক তোমাদের করতে হবে। নাম্বার সিস্টেমে যে সমস্ত অঙ্কগুলো রয়েছে লসাগু গসাগু থেকে শুরু করে সমস্ত কিছু করতে হবে, করণী নিদর্শন করতে হবে, পরিমিতি, ত্রিকোণমিতি, জ্যামিতি, বীজগণিত, পাটিগণিত, সমস্ত কিছু, মানে পাটিগণিত প্লাস অ্যাডভান্স ম্যাথ সমস্ত জায়গায় তোমাদের কিন্তু টাচ দিয়ে যেতে হবে, ঠিক আছে। ডিপ লেভেলের তোমাদের কিন্তু কোশ্চেন আসবে না, ঠিক আছে, কিন্তু তোমাদের কিন্তু টাচ দিয়ে দিতে হবে যাতে পরীক্ষায় আসলে তোমরা সেটা করতে পারো। তোমাদের ডব্লিউবি কেপি কনস্টেবলে কিন্তু কোনোদিনের জন্য ডিপ লেভেলের ম্যাথ দেবে না, ঠিক আছে, কিন্তু লেন্দি ম্যাথটা দেবে। তোমরা যে পরীক্ষাটা দিলে তিরিশ তারিখে, সেখানে কিন্তু লেন্দি ম্যাথ দিয়েছে, সেখানে কিন্তু এক ঘন্টা সময় কিন্তু যথেষ্ট নয়। অঙ্ক তোমার ওই যে পঁচিশটা অঙ্ক করতে গেলে তোমার মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় কিন্তু লেগে যায়, ঠিক আছে। যেরকম লেন্দি অঙ্ক দিয়েছে, এইটা তোমাদের বারবার প্র্যাকটিস করতে হবে এই টাইপের লেন্দি অঙ্কগুলো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার করলে কিন্তু এখন আর কাজ হবে না, কারণ তোমরা প্রিভিয়াস ইয়ার করে দেখেছো, প্রিভিয়াস ইয়ার করে কিন্তু অনেকেই সর্বনাশ হয়ে গেছে, ঠিক আছে। অনেকে কিন্তু অঙ্ক দশটা বারোটার বেশি করতে পারেনি পঁচিশটার ভিতরে, পাঁচটা অনেকে করেছে কিন্তু। সেজন্য অঙ্কটা বিশেষ করে এখন থেকে ফোকাস দাও, প্রত্যেকটা অঙ্কের জায়গা, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত, পাটিগণিত, যেখানে যা আছে সব কিছু তোমাকে টাচ করতেই হবে। আগে কিন্তু দেখেছি আমরা যে দুই তিন মাস অঙ্ক প্র্যাকটিস করে কিন্তু অঙ্ক ভালো পরিমাণ অঙ্ক নাম্বার স্টুডেন্টরা পেত, কিন্তু এই বছর সেটা হয়নি। আগামীতে যে রিক্রুটমেন্ট সিস্টেমটা আসতে চলেছে সেখানেও কিন্তু তোমরা নাম্বার পাবে না যদি পুরনো সিলেবাস অনুযায়ী, পুরনো প্যাটার্ন অনুযায়ী তোমরা কিন্তু অঙ্কটা করো। নতুন প্যাটার্ন, আপডেটেড যে প্যাটার্ন রয়েছে, এসএসসি রিলেটেড যে প্যাটার্ন রয়েছে, রেল রিলেটেড যে প্যাটার্ন রয়েছে অঙ্কের, সেই প্যাটার্নে তোমাদের কিন্তু অঙ্ক করতে হবে। অঙ্ক না করলে কিন্তু সময়ের আগে তোমরা শেষ করতে পারবে না এবং অঙ্ক সবগুলো করতে পারবে না। বোঝা গেল? যারা এসএসসি রেল নিয়ে পড়াশোনা করে তারা কিন্তু অঙ্ক পঁচিশটায় পঁচিশটা করে এসছে ডাব্লিউবিতে, কেপিতেও তারা কিন্তু ভালো তিরিশটা না হলে আঠাশটা উনত্রিশটা করে এসছে। আমরা কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজ খবর রাখছি, যারা নর্মালি ডব্লিউবি কেপির জন্য পড়াশোনা করে যে সমস্ত স্টুডেন্টরা, তারা কিন্তু স্কোর করতে পারবেনি পারেনি, তারা কিন্তু অঙ্ক ভালো পারেনি। অঙ্ক দেখা গেল যে পঁচিশটার ভেতরে ডব্লিউবিতে হাইয়েস্ট দেখা গেল চোদ্দটা পনেরোটা করেছে তারা, ঠিক আছে। কিন্তু যারা রেল এসএসসি নিয়ে পড়াশোনা করছে তারা কিন্তু পঁচিশটায় পঁচিশটা অঙ্ক নামিয়ে এসছে, তাদের কাছে কিন্তু অঙ্কটা কঠিন নয়। তোমাদের কাছে একটা মাত্র একটা কারণের জন্যই কঠিন, যে তোমরা এসএসসি এবং রেল রিলেটেড যে অঙ্কগুলো হয় সেগুলো তোমরা প্র্যাকটিস করো না। এছাড়া জিআইও দেখেছি যে জিআইটাও কিন্তু তোমাদের রেল রিলেটেড, মানে এসএসসি এবং রেল রিলেটেড যে জিআই গুলো হয় সেই রিলেটেড জিআই কিন্তু তোমাদের ডব্লিউবি কেপিতে দিয়েছে। আমি যেটা দেখলাম অনেকের কাছে কিন্তু এটা সহজ হতে পারে, কিন্তু যেটা বাস্তব কথা, ডব্লিউবি কেপি স্টুডেন্টরা যে রিলেটেড পড়াশোনা করে সেটা কিন্তু সম্পূর্ণ বিপরীত অঙ্ক জিআই এসেছে। তাই জন্য কিন্তু সবারই বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, কাট অফটাও কিন্তু সেই তুলনামূলকভাবে এবার কম যাবে। যাদের অলরেডি পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা দিয়েছো যারা, স্কোর কম হয়েছে, দেখা গেলো কুড়ি পঁচিশ তিরিশ, তারা কিন্তু ভালো পড়াশোনা করেছে কিন্তু তারা স্কোরটা করতে পারোনি। তারা দু হাজার ছাব্বিশ সালকে মাথায় রেখে ছাব্বিশ সালের জন্য একটা সেরা প্রিপারেশন শুরু করে দাও এখন থেকেই, আজকে থেকেই। বিশেষ করে অঙ্ক এবং জিআই এই দুটো নাম্বার কিন্তু সব সময় তোমাদের ঝুলিতে পড়ে থাকবে। তোমরা যদি অঙ্ক জিআইটা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা হয়ে যাবে। দেখা গেলো ডব্লিউবিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশটা অঙ্ক জিআই আছে, তার মধ্যে যদি চল্লিশটা করে আসতে পারো সঠিক চল্লিশ নাম্বার, আর জিকে যদি দশ করে আসো, ইংরেজি যদি পাস করে আসো তাহলে কিন্তু পঞ্চান্ন, পঞ্চান্ন যে সলিড নাম্বার পাও এই বছর যা কোশ্চেনের প্যাটার্ন হান্ড্রেড পার্সেন্ট যে ক্যাটাগরির মধ্যে হও না কেন, এসসি এসটি জেনারেল যে ক্যাটাগরির স্টুডেন্ট হও না কেন তুমি ডাক পাবে। বোঝা গেল? সেজন্য এখনো সময় আছে বন্ধুরা, মন খারাপ না করে নিজেকে দুর্বল না ভেবে শুরু করে দাও। একটা জিনিস জেনে রাখবে, বিখ্যাত একজন ব্যক্তি বলেছে যে তোমার সফলতায় তোমার মেধা কাজ করে এক পার্সেন্ট, কিন্তু তোমার প্রচেষ্টা, তোমার প্র্যাকটিস, প্রতিনিয়ত তোমার অধ্যবসায় যেটা ডিপেন্ড করে নিরানব্বই পার্সেন্ট। এই নিরানব্বই পার্সেন্ট যে প্র্যাকটিস করতে পারে সেই কিন্তু জীবনে সফল হবে, সেই কিন্তু সফল হয়ে এসেছে, আগামী দিনেও কিন্তু সফল হবে। বোঝা গেল? নেক্সট হচ্ছে অঙ্কের কোন কোন পার্টগুলি করতে হবে। অঙ্কের তোমাদের বলে দিলাম যে অঙ্কের যে পার্টগুলো তোমাদের করতে হবে সমস্ত পার্ট, কোনো জায়গায় বাদ দেওয়া যাবে না। অঙ্ক সব জায়গায় কিন্তু টাচ করতে হবে, পরিমিতিও করতে হবে, ত্রিকোণমিতিও করতে হবে, জ্যামিতিও করতে হবে, বীজগণিত করতে হবে, পাটিগণিত করতে হবে, নাম্বার সিস্টেমে যে সমস্ত লসাগু গসাগু সূচক করণী সবকিছু তোমাকে কিন্তু করতে হবে। তুমি পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছো যে সব জায়গা থেকে কিন্তু কোশ্চেন দিচ্ছে, বুঝতে পেরেছো? যারা যাদের ভুল ভ্রান্তির কারণে ভালো প্র্যাকটিস করেছে, যারা পড়াশোনা করেছে, তারাও কিন্তু পরীক্ষা ভালো দিতে পারেনি। ওই একটা কারণের জন্য কোশ্চেনের যে প্যাটার্নটা সম্পূর্ণ ডাব্লিউবিপিআরবি বোর্ড পরিবর্তন করে দিয়েছে। আমি তো আশা করেছিলাম যে কেপি কনস্টেবলে হয়তো প্রশ্ন সহজ হবে, নর্মাল হবে, কিন্তু সেখানে দেখছি আরো কঠিন কোশ্চেন করেছে। ঠিক আছে, বয়স কি হিসাবে ধরা হবে এটা আমি আলোচনা করছি। যদি ফেব্রুয়ারি মাসে তোমাদের ভ্যাকান্সি বের হয় তাহলে কিন্তু বয়স ধরা হবে এক এক দু হাজার ছাব্বিশ হিসাবে, সেটা বলে দিলাম। এর আগেও যে রিক্রুটমেন্ট গুলো হয়েছে সেটা কিন্তু বিশেষ করে রাজ্য সরকারের বিভিন্ন রিক্রুটমেন্ট গুলো কিন্তু এক এক পঁচিশ, এক এক ছাব্বিশ, এক এক চব্বিশ এই রিলেটেড কিন্তু তোমাদের বয়স ধরা হয়। সেই অনুযায়ী তোমরা কিন্তু হিসাব করে রাখবে তোমরা বয়সে পাচ্ছ কি না, বোঝা গেল? এই ছিল আজকে বিশেষ বার্তা। যে সমস্ত স্টুডেন্টরা ঘর কোনা হয়ে গেছে, অর্থাৎ ঘরে বসে গেছো যে পরীক্ষা খারাপ হয়ে গেছে, একটা স্বপ্ন দেখছিলে ডাব্লিউবিপি কেপি চাকরি পাবা, তাদের স্বপ্নটা কিন্তু ভেঙে গেছে অচিরেই। সেজন্য স্বপ্নটাকে আবার নতুন করে গড়ো, নতুন পথের দিশা হিসাবে তোমাদের দিন আসছে। চেষ্টা করলে নিশ্চয় সফল হবে। বিশেষ করে অঙ্ক এবং জিআই এর দিকে তোমরা ফোকাস করো, ভালো করে ফোকাস করলেই কিন্তু তোমরা সফল হতে পারবে। ঠিক আছে বন্ধুরা, এ ছিল আজকের বিশেষ ভিডিও ডাব্লিউবিপি নিউ ভ্যাকান্সি দু হাজার ছাব্বিশ রিলেটেড। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন চাকরি সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য।